দুটি পাতা একটি কুড়িতে ছাওয়া, প্রাকৃতিক সৌন্দর্যের এক নৈসর্গিক লীলাভূমি, বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠী এবং ধর্মীয় আরাধনার এক অভাবনীয় মিলনমেলা সিলেট। এই বৈচিত্র্যের মাঝে হাজার প্রাণের আর এক অভয়ারণ্য শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
Shahjalal University of Science and Technology and its Genetic Engineering and Biotechnology Department, we are very proud of it. And this department is celebrating its twelve years. So this twelve years is a long journey, and I'm sure that this genetic engineering and biotechnology discipline has emerged in Bangladesh in a very pioneering role of the department. As a matter of fact, this celebration, which is named as Challenges and Innovations in Bangladesh, is a unique opportunity to have a get together of all the graduates who have passed from the department during the last twelve years. And it will be a unique opportunity for knowing each other, also celebrating the progress and challenges of biotechnologists and genetic engineering in Bangladesh. I am really proud of this occasion, and I really hope that this will be a successful event for the Genetic Engineering and Biotechnology Department of Shahjalal University of Science and Technology.
কেন্দ্রীয় গ্রন্থাগারে যাত্রা শুরু হওয়া সেই দুটি বিভাগের দু হাজার আট সালে স্থায়ী সংকুলন হয় শিক্ষা ভবন ইতে। বিভিন্ন অপর্যাপ্ত সুযোগ সুবিধার মধ্য দিয়েও শিক্ষক শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম আর অদম্য চেষ্টায় তাদের পথ চলা অব্যাহত থাকে। তারা যেন প্রতিজ্ঞাবদ্ধ এক দল অভিযাত্রিক।
দু হাজার নয় সালে একটি সফল ফার্টিলাইজেশনের মধ্য দিয়ে এই দুটি বিভাগের পুনর্জন্ম হয় নতুন রূপে। জন্ম নেয় genetic engineering and biotechnology department.
Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চার সালে দুই ঝাঁক তরুণ শিক্ষকের মাধ্যমে দুইটি ডিপার্টমেন্ট শুরু হয়, একটি বায়োটেকনোলজি এবং অন্যটি genetics. Our mission and vision is to make G E B in SUST brand in Bangladesh. শিক্ষা, গবেষণা ও অন্যান্য কার্যকলাপের মাধ্যমে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি হয়েছে একটি উল্লেখযোগ্য বিভাগ এবং অনেক সুনাম অর্জন করে দেশে হয়েছে renowned.
Shahjalal University of Science and টেকনোলজির জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। আজ বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর যে শুরু, সেই শুরুটারই এখন বারো বছর পূর্তি এবং তার রিউনিয়ন উদযাপন হতে যাচ্ছে। রিউনিয়নকে সফলতা মণ্ডিত করার জন্য আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগ কর্তৃক আয়োজিত এক থেকে তিন ডিসেম্বর পর্যন্ত এ কর্মসূচির সার্বিক সফলতা ও সমৃদ্ধি কামনা করছি।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের যুগপূর্তি প্রোগ্রামে আমি আমার হৃদয়ের ভালোবাসা সকল অ্যালামনাইকে জানাচ্ছি এবং সেই সাথে আমি মনে করি তাদের সমস্ত পড়াশোনা এবং পরিশ্রম সার্থক হবে যদি তারা বিশ্বের দরবারে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের নাম উজ্জ্বল করতে পারে।
তারা এগিয়ে চলে দুর্বার গতিতে। সৃষ্টির গভীর থেকে গভীরতর রহস্য উন্মোচিত হতে থাকে একের পর এক গবেষণায়। দীর্ঘ বারো বছর পর দু হাজার ষোলো সালে আজ এই বিভাগের আছে নয়টি প্রতিষ্ঠিত ল্যাবরেটরি। দেশকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে এই বিভাগে এখন পর্যন্ত যেসব সাফল্যমণ্ডিত এবং পরীক্ষামূলক গবেষণা চলছে তার মধ্যে উল্লেখযোগ্য হল production of enzyme for industrial use, use of natural product for anti-arthritic disease, renewable energy production, increase fish production and prevention of fish diseases, crop protection, new crop variety development through tissue culture, research for genetic diseases, toxicology and health impact. দেশের সীমানা ছাড়িয়ে এই বিভাগের বহু শিক্ষার্থী পৌঁছে গেছে বিশ্বের দরবারে, সেখানেও রাখছে সাফল্যের স্বাক্ষর।
ডিপার্টমেন্টের এই উন্নতির পিছনে আমাদের শিক্ষকদের যেমন অবদান আছে, তেমনি আমাদের সব ব্যাচের ছাত্রছাত্রীরা দেশ বিদেশের বিভিন্ন জায়গায় তাদের অধ্যয়ন, গবেষণা এবং কর্ম দিয়ে ডিপার্টমেন্ট ও দেশের জন্য সুনাম বয়ে আনছে। সর্বোপরি এই যুগপূর্তি অনুষ্ঠানে আমি আমার ডিপার্টমেন্টের সবার জন্য শুভকামনা রাখছি।
এক যুগ পর সাফল্য ও আনন্দের সাথে এই বিভাগের রয়ে গেছে একটি ঝরে পড়া নক্ষত্রের নাম, প্রথম শিক্ষাবর্ষের শিক্ষার্থী নূর মোহাম্মদ। সকলেই তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে। নূর মোহাম্মদ আজও বেঁচে আছে তাদের হৃদয়ের ভালোবাসায়, বেঁচে থাকবে আগামীতেও।